Hello everyone, welcome back to my channel Puja Vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিতে। তো এক বছর পরে আবারও যাচ্ছি আজকে অক্ষয় দ্বিতীয়াতে। তো চলো। তারপরে দেখো আমরা টোটোতে চেপে গিয়েছি। তো চলো গিয়ে কথা হচ্ছে। তারপরে দেখো আমরা টোটো থেকে নেমে গিয়ে আমরা এখন ঠাকুর কিনছি। তো লক্ষ্মী আর গণেশ ঠাকুর নিব। যাই হোক, আমাদের নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা মন্দিরে এখন প্রবেশ করছি। তো মন্দিরটা খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এই দিয়ে তিন বছর পুজো করলাম আমি। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াতে এই মন্দিরটা প্রচণ্ড ভিড় হয়। তো এই গোসাইটা আমাদের মানে পুজো দেওয়ালো। তারপরে আমাদের পুজো কমপ্লিট করে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। যাই হোক, দেখো কেমন ভিড়, তো ভীষণ ভালো লাগছিল। এক বছর পর পর এরকম আসা হয়। তো দেখো দিদি এইখানে এখন ধূপকাঠি ধরাচ্ছিল।
এদিকে।
তারপরে ফার্স্টে দিদি পুষ্পাঞ্জলি দিয়েছে, তারপরে এখন আমি আর জিজু বসেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, আর দিদিকে ফোনটা ধরিয়েছি। দেখো আমি আর জিজু পুষ্পাঞ্জলি দিচ্ছি।
ভবিষ্যগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য ঐশ্বর্যং দেহি দেবী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি সর্বমঙ্গলা দুর্গায় নমঃ নমঃ। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়পুষ্পাঞ্জলি সর্বমঙ্গলা দুর্গায় নমঃ। প্রণাম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। তো এখন আমরা যাব বাড়িতে, তো কিছু ছবি টবি তুলে নিব। তো চলো।
বলছি।
তারপরে দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমি আর দিদি। তারপরে দেখো প্রত্যেক বছরই এরকম সব এরা থাকে রাস্তার সাইড দিয়ে দুধার দিয়ে বসে। ভীষণ মন খারাপ হয় এদেরকে দেখে। তো জামাইবাবু প্রত্যেকজনকে দু টাকা হোক এক টাকা হোক যেভাবেই হচ্ছে মানে দিল। তো দিয়ে আমরা এখন টোটো দেখবো, টোটো দেখে বাড়ি যাবো। তারপরে দেখো আমরা টোটোতে উঠেও গিয়েছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থেকো।